আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, দেখুন দল বেঁধে জাকি জালের উৎসব চলতেছে। খুবই আনন্দমুখর পরিবেশে সবাই জাকি জাল দিয়ে মাছ ধরতেছে। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর, ভিডিও না করে থাকতে পারলাম না।
অপস।
এই দৃশ্য যারা উপলব্ধি স্বচক্ষে দেখছেন তারা উপলব্ধি করতে পারবেন। অনেক মাছ এখানে, শুধু টাকি মাছ উঠছে এই জালে। দেখুন প্রাকৃতিক দৃশ্যটাও খুব সুন্দর। সচরাচর এরকম দৃশ্য আমি দেখার চেষ্টা করি, কিন্তু আসলে পাই না, ভাগ্যে মিলছে বিধায় পেয়ে গেলাম। দেখুন এই জালে প্রচুর পরিমাণ পুঁটি মাছ উঠছে। সবার জাল পরিষ্কার করা শেষ হয়ে গেছে, কিন্তু সে মাছ তুলতেই আছে, তুলতেই আছে। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে প্রিয় শিকারী বন্ধুরা। দেখুন আমি কাদাতে নামতে পারি নাই, উপর থেকে ভিডিও করছি। দেখুন সে মাছ ধরতেই আছে। প্রিয় শিকারী বন্ধুরা, আবার নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন।